সকাল চলে এলাম আদ্যাপীঠে প্রত্যেক দিনকার মতো। আর আপনাদেরকে তো বলেইছি যে আপনাদেরকে আমি ভোগ দর্শন করাবো প্রত্যেক দিনকার মতো, কিন্তু আজকে লাইভ করতে করতেই মায়ের মন্দির বন্ধ হয়ে গেল, আর সেই জন্য আজকে আপনাদেরকে মায়ের সাজটা দেখাতে পারলাম না, কিন্তু আপনারা লাইভটা দেখে নেবেন। আর আজকেও আমারও তাড়া আছে, আবার মেয়ে জামাই অনেক সাদে এসছে, বাবাও এসছে, তা তাদেরকে একটু অভ্যর্থনা না করেই আমি চলে এসেছি। একটু বসেছে তারা, আর আমিও চলে এলাম। যাই হোক, তাদের মঙ্গল কামনাও এসছি, সবার মঙ্গল কামনার জন্যই এসছি। আর প্রত্যেক দিনকে তো প্রত্যেক দিন আপনাদেরকে দর্শন করায়, যেমন আজকে 5 তারিখ, 5ই ফেব্রুয়ারি, 5ই ফেব্রুয়ারির আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। তাই প্রত্যেক দিন আদ্যাপীঠের পরিবেশটা দেখাতে আমার খুব ভালো লাগে। আপনারাও জানুন, প্রত্যেক দিন দেখুন। আর আদ্যাপীঠ দর্শন করলে মন প্রাণ সত্যি বলছি জুড়িয়েও যায়, আর শান্তি বিরাজ করে। তাই নিজের শান্তিটা ডেকে আনুন এভাবেই, আর নিজের মনকেও বশে তো আনতেই হবে আমাদের।
একটু দেখি আমার এটা একটু টাইমটা ঠিক করে দিবি তো।
ওটা পারবো না দিদি, আমি এই ছোট মোবাইলে পারি না।
কেন?
আর এটা ভাঙলে কি করে তুমি?
ও অনেকদিন আগে, এখন আমার একটা এখন
এই তো ঠিকই আছে, 11টা কত? ও না, 11:34, 11:34 হয়নি এখনো, দাঁড়াও দেখি, 11:03 হয়েছে।
কত?
তাই দেখুন সকলে ভক্ত দর্শন করুন। আর চলুন আপনাদেরকে এবারে ভোগ দর্শন করতে নিয়ে যাই। তুমি যাবে? এসো এসো, চলুন ভোগ দর্শন করাই। আজকে খুব শর্টে খাটে ভিডিওটি করছি। বাড়িতে বাবা আছে, মেয়ে জামাই আছে, ছেলেও অফিসে যাবে। শত ব্যস্ততার মধ্যেও আপনাদেরকে এই ভোগ দর্শনের ভিডিওটা দেখাচ্ছি, কারণ আপনাদেরও তো অভ্যেস হয়ে গেছে না, একদিন না দেখলে খুবই মনটা খারাপ লাগবে। তাই চলুন সেই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে প্রত্যেক দিনেই দর্শন করাতে পারি। তাই চলুন প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। ঠাকুরের ভোগ দর্শন করুন। ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ দর্শন দিয়ে শুরু করছি, ঠাকুরের ভোগ দিয়ে, অন্নভোগ দিয়ে। এখানে দেখুন ঠাকুরের আসন, এখান থেকে শুরু করলাম ঠাকুরের আসন দিয়ে। আচ্ছা, ঠাকুরের অন্নভোগটি দর্শন করুন। অন্নভোগ হচ্ছে 12.5 সের চালের। ঠাকুরের অন্নভোগ 12.5 সের চালের। আজকে কিন্তু অনেকজন আছেন তো এখানে, সেই জন্য একটু গোলমাল হচ্ছে। ঠাকুরের অন্নভোগ 12.5 সের চালের। এখানে আসন, জল, নুন, লেবু, 12.5 সের চালের অন্নভোগ। এখানে আছে 5 রকমের ভাজা। 5 রকমের ভাজায় কি কি আছে দেখুন। এখানে আছে উচ্ছে ভাজা, এই যে উচ্ছে ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, আর আছে গাজর ভাজা। আজকের এই ভাজা 5 রকমের। বিউলির ডাল আছে এখানে, 5 রকম একটা মিক্স সবজি আছে, এখানে আলু ফুলকপির তরকারি আছে, এখানে চাটনি আছে, এখানে পুষ্পান্ন আছে। তাই ঠাকুরের ভোগ দর্শন করুন।
এখানে হচ্ছে মা অন্নপূর্ণার ভোগ, আপনারা দেখছেন এখানে। ওখানেও কিন্তু আসন, জল, নুন, লেবু, এখানে কিন্তু 22.5 চালের ভোগ, সেদ্ধ চালের ভোগ, মা অন্নপূর্ণা আদ্যাশক্তির ভোগ দর্শন করুন। এখানেও 5 রকম ভাজা আছে, বিউলির ডাল আছে, পাঁচমিশালি একটা সবজি আছে, আলু ফুলকপির তরকারি আছে, চাটনি আছে, পুষ্পান্ন আছে। আজকে 5ই ফেব্রুয়ারি, আজকে মায়ের ভোগ দর্শন করছেন আপনারা। এখানে রাধা মাধবের ভোগ, রাধা মাধবের ভোগ হচ্ছে 32.5 চালের, এটিও কিন্তু আপনার গোবিন্দভোগ চালের ভোগ। দেখুন এখানে দুটি আসন আছে, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, বিউলির ডাল, পাঁচমিশালি সবজি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। আচ্ছা, এখানে কিন্তু আজকে অনেক মানে গোলমাল হচ্ছে, কিছু মনে করবেন না, সবাই কথা বলছেন সেই জন্য। তা যাই হোক, 5ই ফেব্রুয়ারি আজকে আপনাদেরকে ভোগ দর্শন করালাম, যেমন প্রত্যেক দিন করাই তেমন আজকেও ভোগ দর্শন করালাম। আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে রাধা মাধব আছেন, এখানে আদ্যা শক্তি আছেন, এখানে ঠাকুর আছেন। আপনাদেরকে তো বলেইছি যে ভোগ দেওয়ার আগে, নিবেদন করার আগে হোম করা হয়, তাই হোমকুণ্ড দর্শন করুন। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। ভোগ দর্শনের ভিডিও দেখার অনুরোধ রইল, সকলে দর্শন করুন, মন প্রাণ ভরে যাবে। এত সুন্দর জিনিস তো আর কিছু হতে পারে না। তাই আমিও সব কাজ ফেলে আসি, আপনারা যাতে দেখতে পান, আপনাদেরও মনে শান্তি বিরাজ করুক। তা যাই হোক, এভাবেই জীবনটা চলুক, এভাবেই আমরা চলতে পারি যেন সহজ সরলভাবে। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন সারাদিন। জয় মা, জয় মা।